শহীদ আবু সাঈদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন ncp নেতা হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, গণমাধ্যম, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা। জুলাই হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান তিনি। এদিন জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসি সেলে ছাব্বিশ জনকে গুম করে নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ চোদ্দই ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার বিচার প্রায় শেষ পর্যায়ে। মঙ্গলবার এই মামলায় সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন জাতীয় নাগরিক পার্টির নেতা ও জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এদিন জবানবন্দিতে হাসনাত আবদুল্লাহ জুলাই আন্দোলনের প্রেক্ষাপট, আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগের নৃশংসতার বর্ণনা তুলে ধরেন। আবু সাঈদ হত্যায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত সদস্যদের বিচার চান তিনি।
সেই সাক্ষ্যে উনি ওনার এই আন্দোলনে ওনার অংশগ্রহণ, ওনার আটক, ওনার উপরে নির্যাতন এবং উনি কি কি দেখেছেন, কি কি করেছেন, ওনার সকল ঘটনার বর্ণনা করেছেন।
মিলিটারি, মিডিয়া, জুডিশিয়ারি এর সাথে যুক্ত হয়েছিল ব্যুরোক্রেসি। এই তিনটা নেক্সাসকে উনি এমনভাবে নিয়ন্ত্রণ করেছিল যেটার মধ্য দিয়ে উনি রাষ্ট্রের তথৈবচ অবস্থা করতে সক্ষম হয়েছিলেন।
জুলাই হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান হাসনাত আবদুল্লাহ। বলেন, গণমাধ্যম, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগ সহ সবকিছুর নিয়ন্ত্রণকর্তা ছিলেন শেখ হাসিনা।
এই কতিপয় সদস্য ছিল, বিপদগ্রস্ত কিছু সদস্য ছিল, যারা হাসিনার লেসপেন্সার হিসেবে যারা হচ্ছে সব অপরাধের বৈধতা উৎপাদন করেছে, আয়নাঘরের বৈধতা উৎপাদন করেছে। আমরা চাই সেগুলোর বিচার নিশ্চিতের মধ্য দিয়ে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করা হবে।
এদিন ট্রাইব্যুনাল একে আওয়ামী লীগের আমলে জেআইসি সেলে ছাব্বিশ জনকে গুম করে নির্যাতনের মামলায় হাজির করা হয় গ্রেফতার তিনজন সেনা কর্মকর্তাকে। মামলায় পলাতক শেখ হাসিনার পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। বাকি বারো আসামিকে মামলার অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। পরে গুম ও নির্যাতনের এ মামলায় অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আগামী চোদ্দ ডিসেম্বর ধার্য করেন আদালত।
বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে একটি তদন্ত আদালত গঠন করে যে তদন্ত রিপোর্ট অনুসারে দায়ী ব্যক্তিদের ব্যবস্থা নিয়েছেন, সেই সকল দায়ী ব্যক্তিদের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটা আমরা তুলে ধরেছি। সেখানেও এই তিনজন আসামির কোনো দোষ নাই।
এ মামলায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ সাবেক ও বর্তমান এগারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের বাইশ অক্টোবর থেকে চব্বিশের গণঅভ্যুত্থানের সময় পর্যন্ত ছাব্বিশ জনকে গুম করার অভিযোগ আনে প্রসিকিউশন। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।